আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সম্মানিত গাইস? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগতেছে। এই ফুলকে আপনারা কি ফুল বলেন জানি না, অনেক সুন্দর ফুলটি। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগতেছে কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। মাশাআল্লাহ, অনেক মনোমুগ্ধকর দৃশ্য। আশা করি সবার ভালো লাগবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দুল দুল দুলনি, মানুষ চিনতে পারোনি। বাঁশ খাবে যখনই, টের পাবে তখনই। বর্ষাকাল শুরু, পানিও ধীরে ধীরে বাড়তেছে। বাংলার আনাচে কানাচে পানি ধীরে ধীরে ভরপুর হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আকাশেও মেঘ জমে আছে, মনে হয় সম্ভবত রাত্রে বৃষ্টি হতে পারে। এখন তো ঘন ঘন বৃষ্টি হওয়ার সময়ই, বর্ষাকাল।